আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা তো আমাকে বিভিন্ন ইসে দেখেন, মানে আমি রান্না বান্নার ভিডিও দিই, কবুতর, হাঁস মুরগি আর বাচ্চা কাচ্চাদের সব কিছুর পরেও আবার আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে গাছ মানে বোনার একটা নেশা আমার আছে। আর এর মধ্যে আমি আমার কিছু ফলের গাছ আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে আমি কিছু সবজি চারা মানে সবজির দানা বা বীজ ফেলতে আসছি। এই যে দেখেন, এই জায়গাটা মাটি কোপানো হয়েছে, মানে কুপিয়ে ঝুরঝুরা করার পরে আমি এই দানাগুলো রোপণ করলাম। এখান থেকে অনেকগুলো করছি, এই যে একটা, তারপরে এই যে এখানে আরেকটা ই বানাইছি। কিন্তু আসলে এগুলা কোন নিয়মে বুনলে ভালো হইব আমি জানি না, কিন্তু যেই দোকানদার উনি বলছিল যে একটা একটা করে মাটির মধ্যে দিয়ে রাখতে। আমি এক এক এটার মধ্যে হচ্ছে ছিটায় দিছি, আর এইটার মধ্যে হচ্ছে যে আমি একটা একটা করে রোপণ করছি। আসলে জানি না যেহেতু, তো দুইভাবেই দিলাম, দুইটা জায়গা বানাইছি আমি, দুইটা হচ্ছে যে জমি, ছোট জমি প্রস্তুত করছি। এই আর এই আশেপাশে হচ্ছে আমার এই যে ফলের গাছ আছে, এই যে দেখেন এটা কাঁঠাল গাছ, ওই যে কাঁঠাল গাছ, নারকেল গাছ, পেঁপে গাছ, এটা হচ্ছে মালতা গাছ, এই যে ছোট ছোট মালতা ধরছে। তো আর এটা এখন অল্প কিছু সংখ্যক বীজ আছে, তো এটার জন্য আবার এখানে আরেকটু এই যে জমি প্রস্তুত করা হচ্ছে। তো যাই হোক, এখন এগুলো রোপণ করে তারপরে চলে যাব। যদিও দুই একটা হয়, আসলে হচ্ছে নিজের রোপণ করা জিনিস মানে সবজি খেতে অনেকটাই ভালো লাগে বা টেস্ট, কারণ এটার মধ্যে কোনো ই দেওয়া থাকে না। আর হচ্ছে যেহেতু গ্রাম এলাকা, গ্রামের সবজি নিজেরা দুই একটা যদি না বুনে খাই বা লাগাই, গাছ না লাগাই, তাহলে কেমন দেখা যায়। এই পালান ভরাই আমার অনেক গাছ আছে, এগুলো সব আমার হাতে লাগানো গাছ। যারা ইতিপূর্বে আমার গাছের ব্লগ দেখছেন তারা জানেন এখানে অনেক বড় বড় কাঠ গাছ ছিল, কাঠ গাছগুলো আমি বিক্রি করে দিছি। এখন কিছু ফলের গাছ আছে, কাঠের গাছও নতুন করে লাগাইছি, যেগুলো আমড়া গাছ, ওই যে দেখেন। তো আজকে হচ্ছে সবজি গাছ নিয়ে আসছি, জানি না হবে কি না, কারণ আশেপাশের বাড়ির আবার মুরগিগুলো আসে, ওই বাচ্চাগুলো যদি বীজগুলো খেয়ে ফেলে তাহলে হয়তো আর হবে না। আমার বাসা যেহেতু একটু দূরে, আমি একটু দেখে রাখতে পারি না। তো এখান থেকে কি হলে আপনাদেরকে আবার আপডেট দিব। তো ভিউয়ার্স, এই যে দেখেন এখন আমি একটা একটা করে এইখানে এই যে এইভাবে, হ্যাঁ আগে দিয়ে লিই দানা, তারপরে হচ্ছে এই যে এভাবে করে দিচ্ছি।
তাহলে হাত লাগানো না। হ্যাঁ,
জানি না কে কিভাবে হচ্ছে রোপণ করেন। এই এক জায়গায় অনেকগুলো পড়ে যায়, এত ধৈর্য আসে কিভাবে?
এমনি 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 সেটা।
ও একটা একটা করে রেখে যাবো,
হ্যাঁ, আচ্ছা, খালি দেখতে থাক।
মনে থাকে না তো কোন দিকে দিলাম কি করলাম। এই হচ্ছে এভাবে এভাবে দিচ্ছি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।